তো দুইটা বাচ্চা খুবই হাই কোয়ালিটির হলেস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, তো মানসম্মত খুবই ভালো। দুইটা বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুইটা বাচ্চার দাম, সেই সঙ্গে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আসসালামু আলাইকুম মানিক ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা গরুরহাটের পূর্ব পাশে আমার খামার।
আপনার এখানে সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় বকনা বাচ্চা পাওয়া যাবে।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা, সরাসরি এসে নিতে নেওয়াটা অবশ্যই উচিত, আর আসতে না পারলে সেই ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা
জি জি, সুযোগ সুবিধা আপনার ফোনে যোগাযোগ করবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে।
জি জি জি,
তো মানিক ভাই, আজকে তাহলে দেখাচ্ছেন কয়টা বাচ্চা?
পাঁচটা বাচ্চা দেখাবো ভাই।
পাঁচটা বাচ্চা। তো চলুন আমরা দর্শকদের পাঁচটা বাচ্চার দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
জি জি ঠিক আছে, দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মানিক ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই। তো মানুষ বলে রানী শঙ্কর, ঠিক আছে, আসলে রানী শঙ্কর না, হলেস্টেইন ফ্রিজিয়ান খুব পার্সেন্টের বাচ্চা ভাই। তো এটার বয়স নয় মাস প্লাস হবে,
লম্বা চড়া আছে।
খুবই একটা গ্রোথের বাচ্চা।
আচ্ছা, ওলান পালানটা দেখি একটু দেখানো তো, ওলান পালানটা।
দেখেন দর্শক ভাইরে, খুবই খুবই সুন্দর পালন, চারটা পাঁচ চার জায়গায় আছে,
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে দেখছেন। আচ্ছা, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হবে নয় মাস, নয় মাস প্লাস হবে আর কি।
নয় মাস প্লাস হবে। জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এইটা দুইটা এক লটে বলতে চাচ্ছি ভাই দাম।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলেস্টাইন ফ্রিজিয়ান। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স সাত মাস মতন এরম হবে, দু চার দিন হয়তো দশ দিন আগে দশ দিন পর এমন। তো এই বাচ্চাটুকুন দেখেন, খুব একটা মানসম্মত বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখি বাচ্চাটা।
জি দেখেন উলান পালানো খুবই খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে,
দেখেন চারটা চার জায়গায় আছে,
আচ্ছা চারটে আছে। দুই নম্বরের বাচ্চাটা বয়সটা সাত মাস প্লাস হবে।
সাত মাস প্লাস হবে ভাই।
মানে ভাই, আগের এক নম্বর আর এই দুই নম্বর, এই দুটার দাম একসঙ্গে কেমন চাচ্ছে?
এই দুইটা আপনার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করতে পারবে না, যদি দাম দর করে তাহলে গাড়ি ভাড়া আমার না, আমি গাড়ি ভাড়া দিতে পারবো না। যদি দাম দর না করে গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
আচ্ছা, তো বন্ধুরা আগের এক নম্বর আর এই দুই নম্বর দুইটা বাচ্চার দাম রাখা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, সেই সাথে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এই দামে নিলে।
এক লক্ষ চল্লিশ হাজার গাড়ি ভাড়া ফ্রি থাকবে এই দামে নিলে
আচ্ছা বন্ধুরা, এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছিলেন। এক নম্বর বাচ্চাটা বয়সটা হবে নয় মাস প্লাস, দুই নম্বর বাচ্চাটা সাত মাস প্লাস। আর আপনারা শুনেছেন এক নম্বর আর দুই নম্বর এই দুটো বাচ্চার দাম একসঙ্গে রাখা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, আর সেই সঙ্গে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে যদি এই দামে দুইটা বকনা বাচ্চা আপনারা নেন।
চল্লিশ হাজার।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। মানিক ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স ছয় মাস প্লাস হয় ভাই।
লম্বা চড়া ভালো গ্রোথ আছে,
জি, এটা খুব গুরুত্বের বাচ্চা।
নাভি কম্বলটা নেই আর কি।
না না, লাম্বি কোমর কোনো রাতি নাই, খুবই সুন্দর। গলাটাও দেখেন চিকন, পা উচারটাও মোটা মোটা, ন্যাসটা দেখেন একদম হাঁটুর উপরে, একদম ছোটো ন্যাস।
সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা উলান পালানটা দেখি,
জি দেখেন উলান পালানটা খুব সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে,
ঠিক আছে। নিপুল চারটে আছে দেখছেন। আচ্ছা ঠিক আছে।
পায়ের খুর চারটা সাদা ভাই।
তিন নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, মাথাটা ছোট, গোলগাল, কান ছোট, নাভি কম্বল নাই। তো এই বাচ্চাটার বয়সটা ভাই
এটার ছয় মাস প্লাস হয় ভাই।
ছয় মাস প্লাস।
জি, এটা দুইটা লটে বলে দেবো ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? এখানে কয়টা আছে লটে?
এখানে দুইটা লট আবার একটা।
তো বন্ধুরা শুনলেন, তিন নম্বর আর চার নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে আপনারা জানতে পারবেন। এটা দেখলেন তিন নম্বর বাচ্চা, চলুন চার নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা শুনি।
চলেন দেখেন,
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। মানিক ভাই, চার নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স ছয় মাস প্লাস।
এটা ছয় মাস প্লাস হবে, লম্বা চড়া আছে।
জি, খুবই মানসম্মত বাচ্চা ভাই। দর্শক ভাই দেখান, পায়ের খুর চারটা ভাই সাদা।
আচ্ছা, এই বাচ্চাটা উলান পালানটা একটু দেখি।
জি দেখান,
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দেখছেন। তাহলে চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটা ছয় মাস প্লাস ভাই।
ছয় মাস প্লাস।
জি,
তো মানিক ভাই, আগে তিন নম্বর আর চার নম্বর দুটা বাচ্চা দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
এই দুটো বাচ্চা একসঙ্গে দাম যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার ভাই,
বন্ধুরা শুনলেন, আগে তিন নম্বর আর চার নম্বর দুটা বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
বন্ধুরা এখানে আপনারা তিন নম্বর আর চার নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন, দুটা বাচ্চারই বয়সটা হবে আনুমানিক ছয় মাস প্লাস। আর তিন নম্বর চার নম্বর দুটা বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার।
জি,
সেই সঙ্গে কোনো সুযোগ সুবিধা মানিক ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা ভাই, গাড়ি যদি এই দামে নেয় দর্শক ভাইদের জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
আচ্ছা, তিন নম্বর চার নম্বর এক লক্ষ তিরিশ হাজার টাকায় নিলে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। তো পাঁচ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়?
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স পাঁচ মাস প্লাস।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি ভাই বাচ্চাটা।
জি দেখান, খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
পাঁচ নম্বর বাচ্চাটার বয়সটা হবে পাঁচ মাস।
পাঁচ মাস প্লাস।
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চা পঞ্চান্ন হাজার ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা পাঁচ নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন পঞ্চান্ন হাজার, সেই সঙ্গে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি ঠিক আছে। দর্শক ভাইরা, অনেক দর্শক ভাই বলে ভাই প্রতারণা ঠকতেছি, ঠিক আছে, তা আসলে যাচ্ছে না, ঠকবে না কখনোই। এই একটা কথা দর্শক ভাইদের জন্য।
যদি জাতমান সম্পর্কে ধারণা থাকে, যাদের অভিজ্ঞতা আছে তাদের প্রয়োজনে সহযোগিতা নিতে হবে, অন্তত জাতমানটা চিনে কিনতে হবে।
জি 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 অবশ্যই কিনতে হবে।
আর ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে, যারা আসতে পারবে না।
ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
তো বন্ধুরা সরাসরি এসে দেখে শুনে নেবেন, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাবেন।
জি জি,
তো মানিক ভাই সময়টার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।